এ যে এরা বুকে হাত বাঁধে এই যে ক্যামেরার এরা তো বেশি বেশি ইয়ে করবে এদেরকেই বলি একটু শোনেন রাগ করিয়েন না আজে বাজে কমেন্ট করিয়েন না এই যে ইহুদির দালাল বলেন আপনারা কেন এখানে হাত বাঁধছে একটু লিখে দিন কোন ইহুদি এই এই হাত বাঁধার পদ্ধতিটা দিয়ে গেছে এ যে আমিন বললে যে চিল্লান আমিন বললে যে বলেন যে ইহুদির দালাল তো কোন ইহুদি দিয়েছে একটু বলে দিন যদি দেখতে পেলে যে বেটা ইহুদি ইনশাল্লাহ কালকে ছেড়ে আর যদি দেখতে পান যে না ব্যাটা ইহুদি না তাও বলে বলেন কথা যে হুকু থেকে উঠিয়ে দেন আপনি মেনে নিয়ে শান্ত গ্রহনে কোনো অহংকার নাই নাই আপনি জানেন না এর মানে এই নয় যে জিনিস নাই শুনেন এই যে মসজিদ থেকে বের হও বলেন আচ্ছা একবারে সব বাদ দিলাম তো আপনারাই তো বলেন যে এটা হাম্বলি মাযহাবে করে এটা সাফি মাযহাবে করে তো ওর যে বাইরে করলেন তার মানে

এটা ওয়ার্নিং এটা ওয়ার্নিং এটা হচ্ছে সতর্কীকরণ বিভক্ত হয়ে বলেছে ওনার বনি ইসরা আগে বন ইসরায়েলের ছিল তোমরা তেহত্তরটা হবা এটা আদেশ নয় এটা হচ্ছে ওয়ার্নিং সতর্কীকরণ এটা কি তার মানে সোনার বন ইসরায়েলের বাহাত্তরটা বিভক্ত হয়েছিল

আল্লাহ উনাকে রহমাতালিল আলামিন বলেছে তাই আপনি রহমাতুলিল আলামিন বলেন আল্লাহ উনাকে সুপারিশ করার সুপারিশ করার অনুমতি দিবেন তাই উনি সুপারিশ করবেন এটাই আপনি এটা বিশ্বাস করেন আল্লাহ উনাকে শেষ নবী হিসেবে মনে করছে। তাই আর নবী আসবে না তার মানে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এমনি এমনি মানতেছেন না কে বলার কারণে মানতেছেন আল্লাহ কে বলার কারণে মানতেছেন আল্লাহ তো বললাম ইয়া নবী সালামু আলাইকা বলে এটা দি আমিও পড়া দেব তবে বলবেন আদেশটা কার যদি ওই লোকটার নাম বলতে পারেন আর ওই লোকটার লোকটাকে মানা আমার জন্য যদি ফরজ হয় ওয়াজিব হয় নফল হয় যান শূন্য দিন মেনে নেব আমিও করে ফেলবো ইনশাল্লাহ একটা অহংকার করিয়েন না আর কিভাবে বুঝাবো আর কিভাবে বুঝাবো বলো আর জানি না আর জানি না বল্লাই জানি না জ্ঞান এখানে শেষ অহংকার করিয়েন না আল্লাহ আমাদের সবাইকে বুঝার তো অফিক দান করুন